আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, গ্রেফতার নয় নেতানিয়াহুর মৃত্যুর পরোয়ানা চান খামেনি। এরপর জানিয়ে দিব নেতানিয়াহুকে পেলেই গ্রেফতার। এদিকে ইসরায়েল ও হিজবুল্লাহ যুদ্ধবিরতির খুব কাছাকাছি, দাবি আঞ্চলিক সূত্রের। এরপর জানিয়ে দিব ভারতে মসজিদ ঘিরে সংঘর্ষ, ৪০০ জনের বিরুদ্ধে মামলা, গ্রেফতার ২৫। আরও জানিয়ে দিব ২৫০ রকেটে ইসরায়েলে হিজবুল্লাহর ধ্বংসযজ্ঞ। সর্বশেষ জানিয়ে দিব সরকার পতনের ডাক ইমরান খানের, গণঅভ্যুত্থানের দিকেই যাচ্ছে পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গ্রেফতার নয় নেতানিয়াহুর মৃত্যুর পরোয়ানা চায় খামেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে কেবল গ্রেফতারি পরোয়ানা জারি যথেষ্ট নয়, তার বিরুদ্ধে মৃত্যুর পরোয়ানা জারি করা উচিত। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার সাবেক প্রতিরক্ষামন্ত্রীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। সেই পরোয়ানা জারির প্রতিক্রিয়ায় আয়াতুল্লাহ আলী খামেনি এ কথা বলেন। আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলি নেতাদের ইঙ্গিত করে বলেন, তারা গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, এটা যথেষ্ট নয়। এই অপরাধী নেতাদের জন্য মৃত্যুদণ্ডের আদেশ বা পরোয়ানা জারি করা উচিত। আইসিসির বিচারকেরা তাদের রায়ে বলেন, গাজার বেসামরিক জনগণের বিরুদ্ধে ব্যাপক ও পরিকল্পিত আক্রমণের অংশ হিসেবে হত্যাকাণ্ড, নিপীড়ন এবং ক্ষুধাকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহারের জন্য নেতানিয়াহু ও ইয়োব গ্যালান্ট অপরাধমূলকভাবে দায়ী বলে বিশ্বাস করার যৌক্তিক কারণ রয়েছে। এ সিদ্ধান্তের বিপরীতে ইসরায়েলের ব্যাপক ক্ষোভ দেখা গেছে। দেশটির কর্তৃপক্ষ এ রায়কে লজ্জাজনক এবং অযৌক্তিক বলে আখ্যা দিয়েছে। গাজার বাসিন্দারা আশা করেছেন যে এটি সহিংসতার অবসান ঘটাতে এবং যুদ্ধাপরাধের জন্য দায়ীদের বিচারের মুখোমুখি করতে সহায়তা করবে। ইসরায়েল হেগভিত্তিক আদালতের এখতিয়ার অস্বীকার করেছে এবং গাজায় যুদ্ধাপরাধের অভিযোগ অস্বীকার করেছে। নেতানিয়াহুকে পেলেই গ্রেফতার। মানবতা বিরোধী ও যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেফতারের ঘোষণা দিয়েছে ব্রিটিশ সরকার। নেতানিয়াহু ও তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত গ্রেফতারি পরোয়ানা জারির পর যুক্তরাজ্যের পক্ষ থেকে শুক্রবার এমন ঘোষণা দেয়া হয়েছে। আইসিসির মোট সদস্য রাষ্ট্র হল ১২৪টি দেশ। যুক্তরাজ্য এর অন্যতম সদস্যের মধ্যে রয়েছে। ব্রিটিশ সরকার জানিয়েছে, ওয়ান্টেড ম্যান নেতানিয়াহু যদি যুক্তরাজ্যে আসে তাহলে তাকে গ্রেফতার করা হবে। এ নিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের মুখপাত্র বলেছেন, আমি নির্দিষ্ট কোনো মামলা নিয়ে কথা বলবো না। ব্রিটেনের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক আইন মেনে চলার বাধ্যবাধকতা রয়েছে, তাই সবসময় তা মেনে চলবে। এর আগে অপর এক ব্রিটিশ মুখপাত্র আরও কঠোর ভাষায় এই প্রশ্নের জবাব দিয়েছেন। তিনি বলেছেন, আমরা আন্তর্জাতিক আদালতের স্বাধীনতাকে সম্মান করি, কারণ এই আদালত পৃথিবীর সবচেয়ে গুরুতর অপরাধ ও আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে তদন্ত ও বিচার করার আন্তর্জাতিক প্রতিষ্ঠান। গত বৃহস্পতিবার নেতানিয়াহু ও ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক বিচার আদালত। ইসরায়েল ও হিজবুল্লাহ যুদ্ধবিরতির খুব কাছাকাছি, দাবি আঞ্চলিক সূত্রের। ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি খুব সন্নিকটে। গতকাল রোববার আঞ্চলিক একটি সূত্র সিএনএনকে একথা বলেছে। ইসরায়েলি হামলা জোরদার হওয়ায় লেবাননে মৃত্যুর মিছিল অব্যাহতভাবে বাড়ছে। গত সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে লেবাননে হামলা জোরদার করে ইসরায়েল। সিএনএনের দেওয়া তথ্যমতে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী দেশটিতে ওই সময়ের পর থেকে ইসরায়েলি হামলায় এ পর্যন্ত ৩,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছেন। এমন পরিস্থিতিতে সেখানে যুদ্ধবিরতি জরুরি হয়ে পড়েছে। আঞ্চলিক সূত্রটি ইঙ্গিত দিয়েছে, যুদ্ধবিরতি চুক্তির জন্য দুই পক্ষ অন্য যে কোনো সময়ের তুলনায় অনেক কাছাকাছি চলে এসেছে, তবে এখনও তা পুরোপুরি প্রস্তুত হয়নি। মার্কিন ও ইসরায়েলি কর্মকর্তারা সতর্ক করেছেন, মধ্যস্থতাকারীদের এখনও সবুজ সংকেত দেওয়া হয়নি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এক মুখপাত্র সিএনএনকে বলেছেন, আমরা ওই পথেই এগোচ্ছি, তবে এখনও কিছু বিষয় নিয়ে কাজ করতে হবে। ভারতে মসজিদ ঘিরে সংঘর্ষ, ৪০০ জনের বিরুদ্ধে মামলা, গ্রেফতার ২৫। ভারতের উত্তরপ্রদেশের সমভালে একটি মসজিদে জরিপকে কেন্দ্র করে সহিংসতায় পুলিশের গুলিতে ৪ মুসল্লির মৃত্যু হয়েছে। এ ঘটনায় অন্তত ২৫ জনকে গ্রেফতার করা হয়েছে। সহিংসতার অভিযোগে ৪০০ জনের বিরুদ্ধে ৭টি মামলা দায়ের করা হয়েছে। ওই মামলায় আসামি করা হয়েছে সমভালের সমাজবাদী পার্টির সংসদ সদস্য জিয়াউর রহমান বার্ক এবং তার দলের সহকর্মী ইকবাল মাহমুদের ছেলে নবাব সুলেহ ইকবালকে। খবর এনডিটিভির। উত্তরপ্রদেশের সমভাল জামে মসজিদটি যেখানে তৈরি করা হয়েছে সেখানে আগে থেকে মন্দির ছিল এমন দাবি করে আদালতের দ্বারস্থ হয়েছিলেন হিন্দুত্ববাদী বেশ কয়েকজন ব্যক্তি। এরপর আদালত তাদের পিটিশনের ভিত্তিতে সেখানে জরিপ চালানোর নির্দেশ দিয়েছিলেন। রোববার সকালে জরিপ চালাতে গিয়েছিল একটি দল, কিন্তু তাদের জরিপ চালাতে বাধা দেন সেখানকার মুসল্লিরা। তারা পুলিশ ও জরিপকারী দলের ওপর ইটপাটকেল নিক্ষেপ করেন। পুলিশ জানিয়েছে, একজন অ্যাডভোকেট কমিশনারের নেতৃত্বে রোববার সকালে মসজিদটিতে গিয়েছিল জরিপকারী দল। ওই সময় সেখানে প্রায় ১,০০০ জন মানুষ জড়ো হন। তাদের মধ্যে কয়েকজন পুলিশ ও জরিপকারী দলের ওপর ইটপাটকেল নিক্ষেপ করেন। ওই সময় উপস্থিত জনতা ১০টি গাড়িতে আগুন ধরিয়ে দেন। পুলিশ তখন টিয়ারশেল নিক্ষেপ করে উপস্থিত মুসলিম জনতাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। ২৫০ রকেটে ইসরায়েলে হিজবুল্লাহর ধ্বংসযজ্ঞ। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, লেবানন সীমান্ত থেকে ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে ২৫০টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে হিজবুল্লাহ। ইসরায়েলি বিমান হামলার পাল্টা জবাব হিসেবেই এই হামলা চালায় হিজবুল্লাহ। ইসরায়েলি পুলিশ জানিয়েছে, এতে মধ্য ইসরায়েল ও তেল আবিবের নিকটবর্তী এলাকার কিছু ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত হয়েছেন অনেকে। ইসরায়েলি গণমাধ্যমও ভারী রকেট হামলার কথা স্বীকার করেছে। ইসরায়েলি পুলিশ জানিয়েছে, তারা তেল আবিব এলাকায় বেশ কয়েকটি ভবন ধ্বংসের খবর পেয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, একটি রকেট আঘাত হানায় তেল আবিবের একটি ভবনে আগুন ধরে যায় এবং এটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলের Petah Tikva, Tel Aviv, Haifa, Nahariya ও কাফারব্লাম এলাকায় হিজবুল্লাহর রকেট আঘাত হেনেছে বলে খবর দিয়েছে ইসরায়েলি গণমাধ্যম। এর আগেই ইসরায়েলি হামলার প্রতিবাদে তেল আবিবে হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছিল হিজবুল্লাহ। সরকার পতনের ডাক ইমরান খানের, গণঅভ্যুত্থানের দিকে যাচ্ছে পাকিস্তান। বাংলাদেশের পথ ধরে পাকিস্তানেও চলছে গণঅভ্যুত্থান। জেলে থাকা সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তিসহ ৪ দফা দাবিতে পাকিস্তান জুড়ে বিক্ষোভে নেমেছে তেহরিকি ইনসাফ বা পিটিআই সমর্থকরা। গুঞ্জন উঠেছে, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের ডাকা সমাবেশ থেকে দেশটিতে সরকার পতনের গণঅভ্যুত্থান হতে পারে। এই বিক্ষোভ নিয়ে আবারও চরম অনিশ্চয়তায় পড়েছে পাকিস্তানের রাজনীতি। অনেকে বলছেন, ইমরান খানের হুমকি ও তার বন্ধু ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় সুতোয় ঝুলছে শাহবাজ শরীফের ভাগ্য। ইমরান খানকে কারাগার থেকে মুক্তি দেওয়ার বিষয়ে ট্রাম্পের হস্তক্ষেপ নিয়েও দেশটির সরকার ও বিরোধী দলের মধ্যে তর্ক বিতর্ক চলছে।